হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো এখন দেখো মর্নিং টাইম। তো আমি রান্না সব আমার কমপ্লিট, তাও আমার এই চাটনি করা চলছে এখন। আর আমি কিছু কড়াইশুঁটি বেঁচে গেছে, তার পুর করে রেখে দিলাম রাত্রে কচুরি করব বলে। তো আজকে হ্যাঁ রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, কিন্তু চাটনিটা করে রাখছি কেন, আমি চলে যাব, তো আমগুলো কাটা ছিল, তার জন্য চাটনিটা করে রেখে গেলে এসে আমার সুবিধা হবে, কারণ আমের চাটনি তো খারাপ হয় না। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যেটা, সেটা হলো যে ফ্রিজ এখন প্রচণ্ড বিপজ্জনক একটা জিনিস। তো এটা দেখলে ফ্রিজ কিন্তু খুব বিপজ্জনক একটা এখন জিনিস। তো ফ্রিজের সম্বন্ধে তোমাদের আমি কিছু টিপস দেব, কারণ তোমরা আমার সবাই নিজের লোক, তোমরা কোনো অসুবিধায় যাতে না পড়ো তার জন্যই আমার এই ভিডিওটা তোমাদের সামনে দেওয়া। তো ফ্রিজ দেখো আমাদের ডেলিকার সঙ্গী, নিত্যদিনের সঙ্গী ফ্রিজ। ফ্রিজ ছাড়া আমাদের একটা দিনও চলবে না, আমরা মানে মাথা খারাপ হয়ে যাবে ফ্রিজ না থাকলে। তো বন্ধুরা, তোমাদের একটাই কথা বলবো যে কিছু টিপস আছে যেগুলো তোমরা খুব ভালো করে ফলো করবে, নাহলে ফ্রিজ থেকে কিন্তু অনেক বিপদ আপদ হচ্ছে। যেমন ধরো ফ্রিজ আমাদের চব্বিশ ঘন্টাই চলে, তিনশো পঁয়ষট্টি দিন একদম চব্বিশ ঘন্টা চলছে। তো তার জন্য সবসময় খেয়াল রাখবে যে ফ্রিজ ফ্রিজের ভেতর যে বিদ্যুতের লাইনটা আছে সেই লাইনটা কোনো ওঠানামা করে কিনা, হেরফের হচ্ছে কিনা, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আর ফ্রিজের যে ব্যাক সাইডটা আছে, পিছনটা সবসময় দেখবে খুব একটা গরম হচ্ছে কিনা আর ঠান্ডাটা কম হচ্ছে কিনা, সেটা অবশ্যই খেয়াল রাখবে। সেটা যদি দেখো কিছু কোনো রকম প্রবলেম করছে, তাহলে অবশ্যই সার্ভিসিংয়ে লোককে ডেকে অবশ্যই সার্ভিসিং করাবে। নাহলে কিন্তু ওই যে ফ্রিজে যে কম্প্রেসার থাকে তার উপরে কিন্তু চাপ পড়ে, এর ফলেই কিন্তু ফ্রিজ খুব এখন বাস্ট হচ্ছে। আরেকটা খুব ইয়ে কথা, ফ্রিজ কিন্তু খুব বেশিক্ষণ খুলে রাখবে না, তাহলে কি হয়, ফ্রিজের ভিতর যে গ্যাসটা আছে সেটা কিন্তু শেষ হয়ে যায়, এর ফলেই কিন্তু এই বিস্ফোরকটা হয়। তার জন্য বলছি ফ্রিজ যতটুকু দরকার খুলে সাথে সাথেই বন্ধ করে দেয়। ফ্রিজ কিন্তু খুলে রেখে বেশিক্ষণ কিন্তু দাঁড়াবে না। কোনো রকম যদি মনে হয় যে ফ্রিজের ভেতরে আমার একটু বেশি টাইম লাগবে বের বের করতে বা ঢোকাতে, তাহলে কিন্তু ফ্রিজটা অবশ্যই সুইচ অফ করে দিয়ে তারপর ফ্রিজের ভেতরে জিনিসপত্র ঢোকাবে, নাহলে কিন্তু বিপদ কিন্তু আশঙ্কা সবসময় এড়িয়ে চলা উচিত যতটা। তো দেখতেই পেলে কত বড় একটা বাস্ট হলো। এরকমই কিন্তু এখন খুব মানে শোনাও যাচ্ছে যে ফ্রিজ বাস্ট হচ্ছে। তাই সবসময় ফ্রিজ বলছে মাটির উপর ডাইরেক্ট না রাখতে না, নিজে এক নিচে একটা কিছুর উপর ফ্রিজ রাখতে। তো যাই হোক, ফ্রিজ কিন্তু খুব সাবধানে ইউজ করবে। ফ্রিজ বেশি কিন্তু আমার যেটা মনে হয় ফ্রিজ বেশিক্ষণ খুলে রাখা উচিত না। ফ্রিজ কিন্তু যতটুকু দরকার খুলে বের করে আবার সাথে সাথে বন্ধ করে দেবে, নাহলে কিন্তু গ্যাসটা যেটা থাকে সেটা বেরিয়ে যায়, তার ফলেই কিন্তু এটা হয়, কম্প্রেসারের উপরে চাপ পড়ে। তো আরেকটা জিনিস তোমাদের আমি দেখাবো যেটা আমি করি, কারণ অনেকের আছে ফ্রিজের যেটা জলটা বেরোয় সেটা অনেকের হয়ে বেরিয়ে যায়, কিন্তু আমাদের যেমন পিছনে জমা হয় সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো আমাদের এই যে ফ্রিজের এই যে পেছনটা, তো ফ্রিজের পেছনে দেখো আমি সুইচ কিন্তু অফ করে দিয়েছি। এরপরে এই জায়গাটা থেকে না, এই জায়গাটা জলটা যেটা জমে সেটা আমি প্রায় পনেরো দিন অন্তর হোক, এক সপ্তাহ অন্তর হোক, আমি বুঝতে পারি যখন জলটা বেশি হয়েছে আমি তখন জলটা বের করে দিই। তো তোমরাও কিন্তু এই জলটা বেশি থাকতে দিও না। দেখো কতখানি আমার জল বেরিয়েছে। তো এই জলটা কিন্তু অবশ্যই বের করে ফেলে দেবে, এক মাস পর হোক পনেরো দিন পর হোক, এই জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবে বের করে। তো কারণ এটা জলটা বেশি দিন রাখা উচিত না, কারণ বুঝতেই পারছো এটা সবটাই বিদ্যুতের ব্যাপার। তো তো ফ্রিজটা কিন্তু অফ করে এই কাজটা করবে, ফ্রিজ কিন্তু অন করে করবে না, আমি কিন্তু অফ করেই এটা করি। তো যাই হোক, এটাই ছিল আমার আজকে তোমাদের কাছে শেয়ার করা। তো দেখো কতখানি করে জল বেরোচ্ছে। তো এরকম জল ওখানে জমে যায় অনেক দিন পর করলে। তো আমি যেহেতু থাকবো না, চলে যাব, তার জন্য আমি চিন্তা করলাম যে এটা আমি ক্লিন করেই যাই। তারপরে এইসব তো চারিদিকে যা শুনছি এটা তো খুব ভয়েরই ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, তোমরা পাশে থেকো আমার। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, যেহেতু তোমরা আমার একদম নিজের, তাই তোমাদেরকে আমি জিনিসটা শেয়ার করলাম যাতে তোমরা বিপদমুক্ত থাকো, তার জন্যই। ঠিক আছে, তাহলে টাটা।